আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, সকালবেলা যখন যে সময় আমরা গাড়িটা নিয়ে বের হই, আমরা ইঞ্জিন অয়েল, পানি এগুলা চেক করি। এর পাশাপাশি যে জিনিসটা আমরা চেক করি যে গাড়ির ব্রেকিং সিস্টেমটা। তো গাড়ির ব্রেকিং সিস্টেমটা কিভাবে চেক করি, তো মাস্টার সিলিন্ডারের যে অয়েলটা এটা তো আমরা চেক করি, কিন্তু এছাড়াও ব্রেকটা চেক করা যায়। তো আমরা কিভাবে ব্রেকটা চেক করি আজকে আপনাদের আপনাকে এই আপনাদেরকে এই জিনিসটা দেখাবো যে ব্রেকটা কিভাবে চেঞ্জ করা হয়। তো চলেন, আশা করি যে এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমরা কিভাবে গাড়ির ব্রেকটা চেঞ্জ করি। তো একবার আমি মুখে বলে নেই যে আমরা গাড়ির ব্রেকটা কি করে চেক করি। দেখা যাচ্ছে গাড়িটা যখন সকল কিছু চেক করার পরে গাড়িটা নিয়ে আমরা রানিংয়ে যাই, মানে প্রথম অবস্থায় যে জায়গায় থাকে এই গাড়িটা যখন সামনের দিকে অগ্রসর হয় তখন পাঁচ হাত, দশ হাত বা পনেরো হাত দূরে গিয়ে আমরা ব্রেক করি, বা বিশ হাত দূরে গিয়েই ব্রেক করি। তো গাড়িটা একটু রানিং করে, মোট কথা হচ্ছে গাড়িটা একটু রানিং করে ব্রেক করতে হবে। চলেন আপনাদেরকে দেখাই কিভাবে ব্রেক করতে হয়।
দেখেন সামনের দিকে যখন আমি আগাচ্ছি তখন এই যে এই এখন একটা ব্রেক করব, তখন এই যে ব্রেকটা হয়েছে, তার মানে ব্রেকিং সিস্টেমটা মোটামুটি ভালোই আছে। তখন আবার আমি যদি ট্রাই করি, এই আবার ব্রেক করলাম। এই আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন বিষয়টা। তো এখন আমি পিছনের দিকে আবার যাচ্ছি, দেখেন এটা হলো সকালবেলায় যে ব্রেক, তখন ব্রেকিং সিস্টেমটা ঠিক আছে কিনা বোঝা গেল। তা আশা করি সবাই খুব সহজে বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা করি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।